যখন আমাদের মন খারাপ থাকে, আমরা দুশ্চিন্তায় থাকি, মনে হয় নিজের মানুষটা যদি থাকতো কম বেশি, এটা সবারই মনে হয়। মানুষটা মন খারাপের রাতে এসে মাথায় হাত বুলিয়ে যদি বলতো, এই তো আছি আমি তোমার সঙ্গে, কিচ্ছু ভয় নেই, কিচ্ছু হবে না। কিন্তু সবসময় আমরা যেটা চাই তা পাই না, হয়তো সেটা উল্টো হলো, তাহলে কি করবে? তোমার মন খারাপের দুঃসময় কারো প্রতীক্ষায় থাকবে? থেকো না, নিজেকে শক্ত করো। নিজের সবচেয়ে বড় বন্ধু তুমি নিজে। যদি আশা করো তোমার পাশে কেউ থাকবে, আর সেটা যখন বাস্তবে হবে না, তুমি ভেঙে পড়বে। তাই প্রস্তুত হও এখন থেকেই। অন্ধকারে যখন ভয় করবে, কারো বাতি জ্বালানোর অপেক্ষায় থেকো না, নিজে আলো জ্বালাও মনে। সবার মধ্যে নেগেটিভিটি থাকে, সে যখন তোমার নেগেটিভিটি দূরে থেকে দূরে থাকার চেষ্টা করে, তাকে আটকে রেখো না, তাকে যেতে দাও। যদি তুমি কোনো ব্যাপারে উদ্বিগ্ন থাকো, কিন্তু তাকে বলতে গেলে পাত্তা দিচ্ছে না, তাহলে তাকে কিছু বলতে যেও না। তুমি একাই সব কিছুর মোকাবিলা করতে পারবে, সেই শক্তি তোমার মধ্যে আছে। তাহলে অযথা কেন আশা করা যে তোমার কান্নাকে গুরুত্ব দেয় না? তাকে নতুন করে বোঝানো মানে সময় নষ্ট অযথা। তোমার সময় খুব দামি, তাই অন্য মানুষের উপর সে তোমার পাশে থাকলো কি থাকলো না তার উপর গুরুত্ব না দিয়ে নিজের অনুভূতিকে গুরুত্ব দাও। আসলে কি বলো তো, কিছু জিনিস বলা হয় না, উপলব্ধি করতে হয়। তাই তোমার অনুভূতির উপলব্ধি যদি কেউ না করে, তাকে জোর করো না, এতে তোমার আত্মসম্মান নষ্ট। শুধু চিনে রাখো, তাদের মনের মধ্যে রাগ পুষে রেখে লাভ নেই কোনো। তাদেরকে ধন্যবাদ দাও, তারা ছিল বলেই তুমি স্বাবলম্বী হয়েছ, একা পথ চলতে শিখেছো। তাই এত সহজ নয়, কষ্ট হবে। যাকে ভেবেছ সবচেয়ে আপনজন, সে যখন পাশে থাকে না, আমাদের মনের জোর কমে যায়। কিন্তু আমাদের উঠে দাঁড়াতে হবে, নিজের মনকে বলতে হবে, কারো দরকার নেই, আমি আছি নিজের জন্য। যে কোনো কিছুর মোকাবিলা করতে আমি তৈরি। দেখবে তুমিও পারবে। কারোর উপর নির্ভর না করে জীবনের বাকি লড়াইগুলোতে এগিয়ে যেতে তুমিই পারবে, তুমি।